হ্যাঁ, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। আসন্ন চৈত্র সংক্রান্তি বিজু উপলক্ষে লাকি কুপন, লাকি কুপন আয়োজনে পুরাতন সনখোলাপাড়া যুব সমাজ, পুরাতন সনখোলাপাড়া, পানছড়ি, খাগড়াছড়ি। র্যাফেল ড্র স্থান পুরাতন সনখোলাপাড়া, পানছড়ি। শুভেচ্ছা মূল্য বিশ টাকা। ড্র এর তারিখ এগারো এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। মনে রাখবেন, প্রথম পুরস্কার এক লক্ষ পাঁচ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার স্বর্ণের চেইন পাঁচ আনা একটি, তৃতীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, চতুর্থ পুরস্কার স্মার্টফোন একটি, পঞ্চম পুরস্কার সেলাই মেশিন একটি, ষষ্ঠ পুরস্কার গ্যাসের চুলা একটি, সপ্তম পুরস্কার রাইস কুকার একটি, অষ্টম পুরস্কার টেবিল ফ্যান একটি, নবম পুরস্কার পঞ্চাশ কেজি চাউলের বস্তা একটি, দশম পুরস্কার মোবাইল ফোন বাটন প্রতিজন একটি করে মোট আটটি। তাই তো দেরি না করে আসুন আর মাত্র বিশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন লাকি কুপন এর টিকিট। হ্যাঁ, মনে রাখবেন, আসন্ন চৈত্র সংক্রান্তি বিজু উপলক্ষে লাকি কুপন আর আয়োজনে পুরাতন সনখোলাপাড়া যুব সমাজ, পুরাতন সনখোলাপাড়া, পানছড়ি, খাগড়াছড়ি। র্যাফেল ড্র এর স্থান পুরাতন সনখোলাপাড়া, পানছড়ি। আর ড্র এর তারিখ এগারো এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বিশেষ দ্রষ্টব্য, অনিবার্য কারণবশত লটারির ড্র পরিবর্তন হতে পারে। যদি লাইগা যায়, হ্যাঁ, ভাগ্যে থাকলে ঠেকায় কে? তাই তো চলে আসুন মাত্র বিশ টাকার বিনিময়ে, শুভেচ্ছা মূল্য বিশ টাকার বিনিময়ে লাকি কুপন র্যাফেল ড্র এর টিকিট সংগ্রহ করুন, সংগ্রহ করুন। আর আপনি বিশ টাকার বিনিময়ে জিতে নিতে পারেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। রয়েছে আকর্ষণীয় আকর্ষণীয় অনেক অনেক পুরস্কার। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। আসন্ন চৈত্র সংক্রান্তি বিজু উপলক্ষে লাকি কুপন, লাকি কুপন আয়োজনে পুরাতন সনখোলাপাড়া যুব সমাজ, পুরাতন সনখোলাপাড়া, পানছড়ি, খাগড়াছড়ি। র্যাফেল ড্র স্থান পুরাতন সনখোলাপাড়া, পানছড়ি। শুভেচ্ছা মূল্য বিশ টাকা।
ড্র এর তারিখ এগারো এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। মনে রাখবেন, প্রথম পুরস্কার এক লক্ষ পাঁচ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার স্বর্ণের চেইন পাঁচ আনা একটি, তৃতীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, চতুর্থ পুরস্কার স্মার্টফোন একটি, পঞ্চম পুরস্কার সেলাই মেশিন একটি, ষষ্ঠ পুরস্কার গ্যাসের চুলা একটি, সপ্তম পুরস্কার রাইস কুকার একটি, অষ্টম পুরস্কার টেবিল ফ্যান একটি, নবম পুরস্কার পঞ্চাশ কেজি চাউলের বস্তা একটি, দশম পুরস্কার মোবাইল ফোন বাটন প্রতিজন একটি করে মোট আটটি। তাই তো দেরি না করে আসুন আর মাত্র বিশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করুন। টিকিট সংগ্রহ করুন লাকি কুপন এর টিকিট। হ্যাঁ, মনে রাখবেন, আসন্ন চৈত্র সংক্রান্তি বিজু উপলক্ষে লাকি কুপন আর আয়োজনে পুরাতন সনখোলা পাড়া যুব সমাজ, পুরাতন সনখোলা পাড়া, পানছড়ি, খাগড়াছড়ি। র্যাফেল ড্র এর স্থান পুরাতন সনখোলা পাড়া, পানছড়ি। আর ড্র এর তারিখ এগারো এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বিশেষ দ্রষ্টব্য, অনিবার্য কারণবশত লটারির ড্র পরিবর্তন হতে পারে। যদি লাইগা যায়, হ্যাঁ, ভাগ্যে থাকলে ঠেকায় কে? তাই তো চলে আসুন মাত্র বিশ টাকার বিনিময়ে, শুভেচ্ছা মূল্য বিশ টাকার বিনিময়ে লাকি কুপন র্যাফেল ড্র এর টিকিট সংগ্রহ করুন, সংগ্রহ করুন। আর আপনি বিশ টাকার বিনিময়ে জিতে নিতে পারেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। রয়েছে আকর্ষণীয় আকর্ষণীয় অনেক অনেক পুরস্কার। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।